দেখো আলু নিয়ে নিয়েছি, তো এটা আমি ভালো দেবো, পরে রান্না করবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে হবে মাছ হবে, বাঁধাকপি হবে, আর হচ্ছে মান হবে। তো এগুলোই রান্না করবো। লবণ দিয়ে মাছে লবণ দেবো, মাছে লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিই। রুই মাছ রান্না করবো, এদিকে বাঁধাকপি করবো। এদিকে এটাও গরম হয়ে গেছে এই কড়াইটা। তো আমি রান্না বান্না করে নিই, তো রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। রান্না হাফ রান্না হচ্ছে, এখানে মাছের ঝোলে আলু ভাজা হচ্ছে, এখানে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভেজে খেয়ে দিয়েছি, আর হচ্ছে মান ভাতে দেবো। যে আজকে রান্না এইটুকুনি, তো পুরো রান্না হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়ার সময় আবার পুরো রান্নাটা হয়ে যাক, খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো আমি রান্নাটা ঝটপট। তো আমার রান্না শেষের দিকে, এদিকে আমাদের পাড়ায় কীর্তন, সবাই দেখো ল্যাপাল্যাপি করছে, দেখো পুরোটা হয়ে গেছে। তো এদিকে দেখো ল্যাপাল্যাপি কাজ চলছে, এদিকে পুরো রাস্তা ল্যাপা হয়েছে। তো আমার রান্না প্রায় শেষের দিকে, তারপরে তোমাদেরকে বিকালে পুরোটা দেখাবো যে আমাদের কীর্তনে কেমন প্যান্ডেল হয়েছে, কি হয়েছে না হয়েছে, কবে থেকে শুরু, সেটা তোমাদেরকে পরে বলে দেবো, তোমরা সবাই আসবে। তো বাই। তো আমার সব রান্না কমপ্লিট। এ দেখো এখানে ভাত হয়ে গেছে, মান ভাতে দিয়েছি ভাত, এখানে বাঁধাকপির তরকারি হয়েছে, এখানে মাছের মাছের ঝোল করেছি, কাতলা মাছের এই যে সেটা। তো আমার রান্না কমপ্লিট, রান্না কমপ্লিট। এবার আমি খাবো, দেখো কি খাই। তো এটা মাখা করব, এতগুলো লঙ্কা এতগুলো তেঁতুল দিয়ে এটা মাখা করবো, মাখা করে খাই, তারপরে তোমাদের সাথে আবার বিকালে দেখা হবে।
তো এই যে আস্তে আস্তে যাচ্ছি, আমাদের পাড়ায় অষ্টম প্রহর, সেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম ওই যে। তো আমাদের পাড়ায় অষ্টম প্রহর আজকে সন্ধ্যাবেলায় অধিবাস, আর কাল অধিবাসে বন্ধ থাকবে, ভোরবেলা থেকে শুরু হবে। আর শুক্রবার দিন ভোগ। যাদের যাদের আসার ইচ্ছা, দেখার ইচ্ছা, এখানে অবশ্যই চলে আসবে। শুরু হওয়ার পরে আবার তোমাদেরকে পুরো দেখাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার পরের ব্লগে দেখা যাবে কী ভিডিও দিই।